তুমি ছাড়া কে ধোবে?
হ্যাঁ তো গাড়ি ধোয়ার পারবো না।
কি মা, এই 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 তুমি দাঁড়িয়ে আছো, গাড়িটা ধোবে কে? হ্যাঁ, উপর দিয়ে জল মারিয়ে থুতু দিয়ে থুতু দিয়ে ছাতু গুলোছো নাকি? হ্যাঁ
গাড়িটা ধোয়াতেও আমাকে ডেকে নিয়ে আসতে বলো
হ্যাঁ, কে ধোবে তুমি ছাড়া?
কেন?
হ্যাঁ, ও যখন যখন চড়ো তখন তো বলো না যে গাড়িটা আমি চালাই না তুমি চালাও।
গাড়িটা কি আমি চালাই?
হ্যাঁ, পিছনে এ কি অবস্থা, কি অবস্থা? আজ এক সপ্তাহ ধরে বলে যাচ্ছি গাড়িটা ধুয়ে দেবা, গাড়ি ধুয়ে দেবা।
এটা তো তোমাকে ভাবতে হবে, তুমি কেমন ভাবে গাড়ি চালাও গো, এরকম নোংরা লাগে গাড়িতে।
হুম, গাড়িটা তো তুমি ধোবে না তো কে ধোবে?
হ্যাঁ তবে তুমি গাড়িতে নোংরা লাগিয়ে নিয়ে আসবে, আমি ধুয়ে দেবো সব কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো কি বিচার?
তুমি না ধুলে আজ তোমার খাওয়া নেই, তোমার তুমি না ধুলে তোমার খাওয়া নেই।
হ্যাঁ আসো, চাপা দিয়ে দাও কাকু, বাজার থেকে চলে যাওয়া ভালো।
হুম, বাজার থেকে চলে যাওয়া ভালো, খালি বড় বড় কথা।
তাহলে কি তোমার গাড়িটা তুমি আমাকে ধোয়াচ্ছ বলো?
হ্যাঁ, কাজ করো না, তুমি কামচোর, তুমি কাজ ফাজ করো না কোনো।
হ্যাঁ
হ্যাঁ, একটুখানি গাড়ি ধুতে দিয়েছি তাই তোমার এই অবস্থা। হুম
ও আচ্ছা আচ্ছা, আমার ঘরের কাজগুলো তুমি করে দাও বুঝি?
তাহলে কে করে, কে করে? আমি করে দিই না হাতে হাতে? হ্যাঁ হুম, একটু যে গাড়ি ধুতে বলেছি তোমার নানা ধরনের কথা নাকি?
কোথায় করে দাও? কেন গাড়িটা কি কে গো তুমি এমন কেন? তোমার কে তুমি?
তুমি চুপচাপ গাড়ি ধো, বেশি না বকে।
আমি আর পারবো না, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? আজ ঘুমাবো, ঘুমাতে দেবো তোমাকে, দাঁড়াও।
দেখো কোন কোনচা খাপচি মুপচির মধ্যে নোংরা ঢুকিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবেই, বর্ষাকাল এখন হবে না, বর্ষাকাল এখন হবে, তুমি ধুয়ে দেবে। হ্যাঁ, তোমার এনেছি কি করতে?
আমি পারবো না, আমি যাচ্ছি, আমি পারবো।
এই
আরে গাড়ি আমাকে দিয়ে একবারে চালাতে দিয়েছো যে তুমি আসো চালাও, আমি পেছনে বসে আছি।
চুপচাপ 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 গাড়ি ধো, গাড়ি ধো। হ্যাঁ, ও পিছনে যখন বসে দাও তখন তো বলো না যে আমাকে এ করো সেই করো। হ্যাঁ, তোমার বহুত বড় বড় কথা হয়ে গেছে জানো তো,
এই দেখো, আমি এই দেখো এই দিকটা ধুয়ে দিয়েছি, এইগুলো তুমি ধো।
তোমার বহুত বড় বড় কথা হয়ে গেছে জানো তো।
হ্যাঁ
তুমি চুপচাপ এখন চুপ চুপচাপ এখন গাড়িটা মোছো চুপচাপ।
রাস্তার মধ্যে এরকম কুত্তার মতন ব্যবহার করছো আমার সাথে,
হ্যাঁ, সার্ফের জল টল কিচ্ছু দাওনি, এমনি জল দিয়ে কি ধুচ্ছ ইয়া?
আবার এটা দিয়ে ডলবো, আবার সার্ফের জল দিয়ে ডলবো নাকি আমি?
তাহলে কি, তাহলে কি?
হ্যাঁ পারবো না আমি, না।
হুম, নিজের নিজের যখন স্নান করো তখন তো সার্ফ শ্যাম্পু, হ্যাঁ ফেস ওয়াশ কত কিছু লাগে। হ্যাঁ, আর যখন গাড়িটাকে ধুচ্ছ তখন তুমি এটা একটা এক টাকা দামের সার্ফ।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কার?
হ্যাঁ হ্যাঁ, কি কি আমি কেন ধোবো?
তোমার, চালাও তুমি, তাহলে তুমি ধোবে তো।
হ্যাঁ, প্রত্যেকবার কি প্রত্যেকবার কি আমি ধোবো নাকি?
তাহলে এক কাজ করো, সাইকেল ব্যবহার করো।
এবার একটু তুমি ধো, বোঝো মজাটা কেমন। হ্যাঁ হুম, গাড়ি গাড়ি নেওয়ার সময় এই কথাটা বলোনি, তখন বলেছো হ্যাঁ বু আমি তোমার সাথে গাড়ি ধুয়ে দেবো।
দেখো তো কত নোংরা লাগিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ, সেই এই কথাটা।
ও আমাকে দিয়ে গাড়ি ধোয়ানোর জন্য গাড়ি কিনেছিলা?
হ্যাঁ, তাহলে কি, তাহলে কি?
হ্যাঁ আমাকে দিয়ে ধোয়ানোর জন্য তো আমি তো তোমার কাজের জন্য বলেছি, তোমার কাজের অসুবিধা হয় তাই।
তুমি তো বলেছিলা, তুমি তো বলেছিলে যে তখন আমি তুমি গাড়ি ধুয়ে দেবে, হ্যাঁ এইসব কত কত কিছু বলেছিলে তুমি, তখন ডায়লগ মেরেছিলে তো। হ্যাঁ, এখন তো কিছুই করো না, এখন কিছুই করো না। হ্যাঁ, তুমি কাজ থেকে আসবা, আমি পরিষ্কার করে রেখে দেবো গাড়িটা, কাপড় ঝরিয়ে এই করবো সেই করবো।
তাই বলেছি। হ্যাঁ ধুয়ে দিইনি বলে, প্রথম প্রথম ধুয়ে দিইনি।
হুম হুম, হ্যাঁ, প্রথম প্রথম ধুয়েছো, প্রথম প্রথম ধুয়েছো।
হ্যাঁ তাহলে কি, তাহলে কি
হ্যাঁ, আমি ধুয়েছি আর তুমি না এ করো নাকি? হুম
এদিকে দেখো এগুলো কি করে নোংরা, এত নোংরা কি করে লাগে বলো তো? হ্যাঁ আমি আর পারবো না বাবা, অনেক ধুয়ে দিয়েছি।
হ্যাঁ চুপচাপ ধোবে তুমি। হ্যাঁ নোংরা লাগবে না তো কি লাগবে? নোংরা লাগবে না তো কি লাগবে?
না না, তুমি ঘুম থেকে তুলে নিয়ে এসছো আমাকে গাড়ি ধোয়ানোর জন্য, অসভ্য কোথাকার।
দেখ, কে ধোবে? তুমি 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 ছাড়া, এই এই তুমি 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 ছাড়া কে ধোবে? হ্যাঁ কে ধোবে?
গাড়িটাও আমাকে তো ধোয়াচ্ছ, কি অবস্থা, কি দিনকাল।
হ্যাঁ
আমি চলে যাবো বাড়ি।
তুমি তুমি ছাড়া তুমি ছাড়া তুমি ছাড়া কে ধোবে?
হ্যাঁ তো গাড়ি ধোয়ার তুমি মেরেছে পারবো না।
কি মা, কি ঢাম, কি ঢ্যামনা মেয়ে ছেলে, সব কিছু ফেলে দিয়ে চলে গেল, গাড়িটাও ধুলো না।